সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা কীভাবে খুব সহজেই আপনাদের ছাগলকে রোগমুক্ত রাখতে পারবেন। তো আজকে আপনাদেরকে এমন কিছু তথ্য দিব যেই তথ্যগুলোর মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের খামারে কিন্তু আপনাদের ছাগলকে পালন করতে পারবেন এবং রোগমুক্ত রাখতে পারবেন। ভাই, আপনি সঠিক শুনছেন এবং সঠিক পদক্ষেপটি গ্রহণ করলেই কিন্তু আপনি খুব সহজে খুব অনায়াসেই কিন্তু এটি সফলতা দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমরা কিন্তু আমাদের কিছু ভুলের কারণে কিন্তু আমাদের ছাগলকে কিন্তু রোগমুক্ত রাখতে পারি না। যেমন আমি আপনাদেরকে যদি বলি যে আমরা বাসি খাবার বা যেখানে আমরা রাখি, মানে ছাগলকে যেখানে রাখি সেখানে অপরিষ্কার পরিচ্ছন্ন, মানে একেবারে নাজেহাল অবস্থায় আমাদের ছাগলকে রাখার কারণে কিন্তু রোগমুক্ত কিন্তু রাখা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ছাগলকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে পালন করবেন এবং আপনাদের ছাগলকে অবশ্যই অবশ্যই সঠিক লালন পালন করবেন হবে এবং আপনাদের সঠিক পরামর্শের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এটি করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন।